নমস্কার, আপনারা দেখছেন RADHAKRISHNAN ACADEMY-র অফিসিয়াল ইউটিউব চ্যানেল। আপনাদের জন্য নিয়ে এলাম আজ একটি নতুন ভিডিও। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আপনারা জানেন যে নেতাজি সুভাষচন্দ্র ওপেন ইউনিভার্সিটির পিজি তৃতীয় ফেজের যে রিনিউয়াল সেটা শুরু হয়ে গেছে। তো 28শে এপ্রিল থেকে শুরু হয়ে এটি 30শে এপ্রিল অবধি চলবে। পোর্টাল অলরেডি ওপেন করা হয়ে গেছে দুপুর 2টো থেকে। তো অবশ্যই করে আপনারা ফর্মটা ফিল আপ করে নেবেন এবং এই ফর্ম ফিল আপ কিন্তু দুপুর 2টো অবধি চলবে। তো আপনাদের জানিয়েছিলাম যে আমরা একটা রিমাইন্ডার ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো। তো এটাই হচ্ছে সেটা রিমাইন্ডার ভিডিও। আপনাদের যদি নেতাজির কোনো হেল্প লাগে, ক্লাস হোক, নোটস হোক, তো অবশ্যই আপনারা ফোন করতে পারেন 7003176569 এই নাম্বারটিতে। এখানে যেরকম নোটের দাম চিপ, তেমন ডেলিভারিও ফাস্ট। তো আপনারা যোগাযোগ করতে পারেন এবং সময় সময় আপনারা বিভিন্ন ধরনের আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনারা আমাদের কাছ থেকে নোটস নেন এবং যদি পরীক্ষায় ভালো ফলাফল করেন তো আমরা প্রাইজ ডিস্ট্রিবিউশন আপনাদের জন্য রেখেছি। তো আশা করব আপনারা সবাই আমাদের এই পরিষেবার লাভ নেবেন। তো ধন্যবাদ। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করতে ভুলবেন না।